আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে হাড্ডিসার গরু আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আমরা সাপ্তাহিক আপডেট নিয়ে। ইনশাআল্লাহ চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে হাড্ডিসার গরু কালেকশন দেখানোর জন্য। আজকে তারিখ উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো ভিডিওটা আপলোড দিব হয়তো একদিনের মধ্যে ইনশাআল্লাহ। তো দেখি কেমন দাম দর চাচ্ছে এই হাড্ডিসার গরুগুলো, সেটা একটু আইডিয়া দিব আপনাদেরকে। এই যে সাইজ দেখুন, বেশ লম্বা চড়া, তবে হাড্ডিসার একেবারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি? দাঁত বয়স কেমন এই গরুটার? একবারে নতুন জোয়ান। দাম দর কত চাইছেন?
দাম বেশি রাখি নাই, শুকনা হিসাবে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, একেবারে পঁয়ত্রিশ হাজার। দর্শক, এটা আবার চাওয়া দাম, যেটা বেচা বিক্রির দাম হওয়ার কথা ছিল। কাস্টমার কেমন বলতেছে?
কেউ তিরিশ ভাঙ্গেও বলতেছে।
তিরিশের দিকে বেচা বিক্রি। বেচা বিক্রি কত নিয়ত করছেন? তিরিশ হলে দেওয়া যাবে না, একেবারে জোয়ান দর্শক, অনলি তিরিশ হাজার টাকা, একেবারে পানির দামে, একেবারে পানির দামে তিরিশ হাজার টাকা দিয়ে বাছুরও ঠিক মতো পাওয়া যায় না, সে জায়গাতে জোয়ান একটা গাভী পাওয়া যাচ্ছে, যেটা একেবারে লম্বা চড়া, ধরে লম্বা আছে, মোটা দেওয়ার জন্য একেবারে পারফেক্ট সাইজ হতে পারে। আর আমরা এই পাশে কিন্তু যথেষ্ট গরু দেখতেছি, সেগুলো কেমন দাম দর আছে সেটা একটু জানার চেষ্টা করবো আমরা। ভাই এটা কত দাম চাইছেন? ও চাচা আছে না? চাচা কত দাম?
এটা পঁয়তাল্লিশ দাম, দু দাঁত।
দাঁত বয়স কত বাবা? দুই দাঁত, একেবারে জ্বালা বয়স। হ্যাঁ, পালা যাবে তো অনেকদিন ইনশাল্লাহ। এগুলা কি গাবে আসবে পারলে?
হ্যাঁ আসবে।
আসার সম্ভাবনা আছে যেহেতু জ্বালা বয়স। কেমন কি বেচা বিক্রি হবে? চল্লিশের নিচে?
না, চল্লিশ হলে দেওয়া যাবে।
সোজা চল্লিশ হলে দেওয়া যাবে, যেগুলো গাব আসবে এরকম গরু দর্শক। আর এগুলো কিন্তু আট দাঁত, আট দাঁতে যেগুলো সেগুলো কিন্তু কনসেপ্ট করতে একটু সময় লাগে, বাকিগুলো কিন্তু চার দাঁত ছয় দাঁত এগুলো কনসেপ্ট করে খুব ভালো। আমরা একটু এই পাশে যেগুলো দেখবো কেমন দাম দরে বেচা বিক্রি হচ্ছে এগুলো। মাশাআল্লাহ, এই পাশে এগুলো তো বেশ ভালো। চাচা বিক্রি না কিনলেন?
বিক্রি করলাম সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ হাজার।
কত দিয়ে? কত? কয় দাঁত?
জোয়ান জোয়ান
জোয়ান, সাড়ে আটত্রিশ দিয়ে চাচা বিক্রি করলো, যেটা গরুটা নিয়ে গেল সাড়ে আটত্রিশ অনলি। আর এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ। ভাই কত দাম চাইছেন? দাঁত বয়স? চার দাঁত, কাঁচা বয়স, যে জন্য দাম বেশি। বেচা বিক্রি কত ভাই? পঁয়তাল্লিশের দিকে? আটচল্লিশ? আটচল্লিশ হলে বেচা বিক্রি যাবে না। আর আপনার হাতেরটা কত ভাই? হাতেরটা কত? এটা ষাট। কত? বাহান্ন তিপ্পান্ন এরকম হলে বেচা বিক্রি যাবে না। ধন্যবাদ ভাই। দর্শক আমরা পাশের গুলো একটু দেখবো। এই যে প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু আমদানি আছে। দুই দাঁত বয়স।
অনলি দুই দাঁত। চাইছেন কত দাম? আচ্ছা আমাদের একটু বলেন, যারা আসেনি তারা একটু আইডিয়া পাবে। আচ্ছা শোনেন, আপনি বললে বলেন, না বললে নাই। আচ্ছা শোনেন, আমি বলি, দাম বললে বলবেন, না হলে না, এরকম করা তো মোটেও ঠিক না। কত? আটান্ন হাজার। এই যে ঠিক আছে, পঞ্চাশ একান্ন, পঞ্চান্ন হলে বিক্রি হবে। একেবারে খুব সুন্দর একটা সলিড কথা। কেমন দাম দর বলছে আর কেমন বলছে সেটা একটা আইডিয়া দেওয়ার, অত পেঁচানোর তো কোনো প্রয়োজন নাই দর্শক। আহ দাম দর বলবে, আমরা শুনবো, আপনাদেরকে জানাবো, এটাই আমাদের কাজ। আর এই পাশটাতে দেখাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু আমদানি, একেবারে ভরপুর। আমরা এই কয়টার একটু দাম দর জানবো ইনশাল্লাহ। এই যে সেরা সেরা মাশাআল্লাহ, এটা কিন্তু বেচা বিক্রি কথাবার্তা চলতেছে দর্শক। চাচা কত দাম চাইছেন? দাঁত বয়স কত? জোয়ান? জোয়ান চাচ্ছে বিয়াল্লিশ। কেমন কি বেচা বিক্রি হবে? পঁয়ত্রিশ ছত্রিশ, ওই রকমই টার্গেট, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা বিক্রি দর্শক। এই যে একবারে দেশি। চাচা আপনারটা বাহান্ন। দাঁত বয়স কত? কয় দাঁতের? জোয়ান। এই জোয়ান বাহান্ন দিয়ে কিনবে, বেচা বিক্রি কত বলেন দেখি? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা বিক্রি করবে। কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ বলে, পঁয়তাল্লিশই বলে। পঁয়তাল্লিশ বলে কি পালাইছে এখন আর নাই? দিয়ে দেন, দিয়ে দেন, আরো নেবেন কত? সাতচল্লিশ। সাতচল্লিশ নিবে চাচা। চাচা তাও দিবে না, দেখা যাক যতদূর পাওয়া যায়। শেষ বেলা পর্যন্ত চেষ্টা করবে, তারপরেও দাম কিন্তু লিগ্যাল দামটা তুলে নেওয়া লাগবে। আর এটা দেখতেছিলাম দাম দর করতেছিল। চাচা কত চাইছেন? বাহান্ন হাজার চাওয়া দাম না? কয় দাঁত বাবা?
বত্রিশ হলে দিব।
জোয়ান। ওই পাশে কি বলে বত্রিশে বিক্রি করবে নাকি?
হয়, আমি বত্রিশ হলে বেচবো।
তাই লিগ্যাল লিগ্যাল সাতচল্লিশ হলে বেচা বিক্রি হবে না, সাতচল্লিশ হলে বেচা বিক্রি হবে।
ছয়চল্লিশ হলে
চাচা মানে কিনতে চাচ্ছে নাকি? কিনতে আছে ওই দাম দিয়ে। দর্শক আমরা একটু ছোট ছোট হাড্ডি সার বকনা দেখবো ইনশাল্লাহ, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই বকন গুলো। এই যে একেবারে ছোট ছোট। চাচা কেমন আছেন? একটা কয় দাঁত আছে চাচা? দাঁত কত?
দুই দাঁত।
কত চাইছেন দাম?
বিয়াল্লিশ।
বেচা বিক্রি কত? পঁয়ত্রিশ ছত্রিশ
উনত্রিশ বলতিছে।
বলতেছে। কত? ছয় সাত হাজার বিক্রি করবেন?
এখন ভাগ্যে কি হবে কোয়া যাবে না তো।
টার্গেট আছে তো, কেউ ছয় সাত হাজার দিলে তো দিয়ে দিবেন।
এখন দেখি বা
দেখি যেহেতু পঁয়ত্রিশ পর্যন্ত আসছে, আর একটু দেখা যায় কত দূর ওঠে। দুই দাঁত বয়সের। এটা বকনা না গাভী?
যাবি।
বাচ্চা হয়েছিল একবার, বাচ্চা হয়ে গেছে, গাভীতে চলে গেছে দর্শক। আর দেখবো এই যে ভাইয়ের কাছে। ভাই কয়টা আছে? তিনটা একেবারে। কেমন বয়স ভাই এগুলোর? এটা অদাঁত, আর বাকিগুলো দুই দাঁত করে। কেমন করে পিস রাখা যাবে এগুলো? এই জোড়াটা বিয়াল্লিশ করে পার পিস দাম। আর বেচা বিক্রি কেমন আসবে ভাই? ছত্রিশ সাঁইত্রিশ, একবারে সীমিত দাম দর্শক, মোটামুটি পানির দামে বলা যায়, যেহেতু বড় কি বলে বর্ডার সীমান্তবর্তী গরুর হাট, অনেক সময় বর্ডার পার গরুও থাকে এগুলোতে। আর এটা কেমন ভাই একবারে?
দাম চাইলে আটত্রিশ চাই।
তেত্রিশ বত্রিশ হলে দেওয়া যাবে না? তারপরেও বেচা বিক্রির সময় কিছু কম তো হবে ইনশাল্লাহ। এই যে আইডিয়া দিচ্ছে, পাশে যেহেতু ব্যাপারী ট্যাপারি থাকে তো একটু ধরে ধরে আইডিয়া দেওয়ার চেষ্টা করে। দাঁত অদাঁত সব গরু দেখাচ্ছে। আর এই পাশে এই যে চাচার কাছে দেখতে পাচ্ছি দুইটা আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার সঙ্গে তো দেখাই নাই, বহুত দিন পর দেখা হলো। আহ এই সাইডে থাকলে আমরা ওই দিকটাতে করে যাই।
কিনা দাম করে চৌত্রিশ,
কিনা বিয়াল্লিশ, দাম করে চৌত্রিশ। আরে এটা এটা এটা
এটা দাম কিনা বত্রিশ, দাম করে তিরিশ।
কিনা বত্রিশ বলে তিরিশ। কয় এটা দাঁত হয়েছে? এটা বড়টা অদাঁত আর ছোটটাই দুই দাঁত দর্শক। হ্যাঁ, কত হলে এলা বেচা বিক্রি করা যাবে? পুঁজি ধরলে
হলেই বেচবো, তাও তো হয় না।
তবিল হলে বেচা বিক্রি করবে, তাও তবিল ধরতেছে না। না দর্শক, তবিলই ধরে না, এরকম অবস্থা চলতেছে এই হাড্ডিসার গরুতে। আর আমরা একটু পাশের গুলো দেখি কেমন চাচ্ছে। এই যে এপাশে কিন্তু যথেষ্ট আমদানি। ভাই কয়টা বেচা বিক্রি হয়েছে? হয়েছে কিছু আছে। ভাই এটা কয় দাঁত একটু বলেন তো? চার দাঁত। কত নেবেন?
চা চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি আটত্রিশ,
আটত্রিশ। কাস্টমার কত দিতে আছে? বত্রিশ তেত্রিশ
চৌত্রিশ এরকম।
চৌত্রিশ পর্যন্ত বলে। আর ভাই আপনার এই জোড়াটা কেমন? দুই দাঁত। একবারে বেচা বিক্রি বলেন তো? আট হাজার। আটত্রিশ। আটত্রিশ। পাশেরটা একবারে বত্রিশ, আটত্রিশ। ওটা দাঁত? ওটা দুই দাঁত। দুই দাঁত। এটা বকনা না গাভি? বকনা আছে, সবই বকনা আছে না? একেবারে হাড্ডি সার বকনা দর্শক। আর এ পাশে চাচা আছে। চাচা জোড়া কত নেবেন?
জোড়া আশি,
বয়স কত?
একটা দুই দাঁত একটা আদাত।
এই পাশেরটা দুই দাঁত, এই পাশেরটা অদাঁত। দাম দর হয়েছে কারোর সাথে? কত বলে? সত্তর?
ওই সত্তর বাহাত্তর।
তাহলে পঁচাত্তরের দিকে বেচা বিক্রি নাকি? নিয়ত আছে পঁচাত্তর, যতদূর হয়। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।